এত সুন্দর একটা মানুষে তার একটা কাপড় রাখে না শরীরে, এত বড় বড় পাথর দিয়ে তার নিক্ষেপ। ওরা কি মানুষ? ওরা কি মরবো না? ওরা কি মরবো না? আমার এই যে সব ছাড়া করলো।
আমার বাবাকে ব্যবসার জন্য, আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবার বাবা থেকে দুই লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে।
বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ভিতরে এই যে
মৃত্যু মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতে আছে, মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতে আছে।
আমার বাগি।
আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, রাজধানী পুরান ঢাকায় একটি নৃশংস মর্মান্তিক ঘটনা ঘটেছে, হৃদয় বিদারক ঘটনা, যেটা দেশ জুড়ে ব্যাপক পরিমাণ ছড়িয়ে গিয়েছে। দেখছেন একটা মানুষকে কিভাবে ওরা পাথর মেরে মেরে ফেলেছে। এভাবে এত সাহস বিএনপি পেল কোথায়, এটা নিয়ে সারা বাংলাদেশ আজ তোলপাড় হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আমরা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা দেখে আসি।
এত সুন্দর একটা মানুষে তার একটা কাপড় রাখে না শরীরে, এত বড় বড় পাথর দিয়ে তার নিক্ষেপ। ওরা কি মানুষ? ওরা কি মরবো না? ওরা কি মরবো না? আমার এই যে সব ছাড়া করলো।
আমার বাবাকে ব্যবসার জন্য, আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবার বাবা থেকে দুই লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে। এই দুইটাই একটা আইনত ইয়া, সেই জন্য আমার বাবা রাজি হয়নি, সেই জন্য আমার বাবাকে আমি ভিডিও দেখি নাই, আমি সহ্য করতে পারবো না, আমি ভিডিও দেখি নাই।
ওরে দেখাই নাই আমরা।
সবাই জানে, ওপেনলি জানে সবাই যেটা হত্যা।
না না, শুক্রবারে সকালবেলা কিন্তু ভিডিও প্রকাশ হয়েছে, ভিডিও প্রকাশ হয়েছে গতকালকে। আপনারা কি আগের থেকে জানতে পারছিলেন কিনা?
হ্যাঁ, আগের থেকে আমরা এগুলো জানতে পারছি।
হ্যাঁ, আমরা আগে থেকে জানতে পারছি।
সকাল কি জানতে পারলেন?
মানে কারা কারা করছে?
আমি সবার নাম তো জানি না, কিছু মানুষের নাম জানি, যেরকম টিটু, মইন, ছোট মণি, লম্বা মণি, তারপর রনি, কামাল, না কামাল না, কাউসার মোল্লা, কাইয়ুম মোল্লা, কাউ কাইয়ুম মোল্লা, হ্যাঁ
কাউসার, কাইয়ুম মোল্লা, কাইয়ুম মোল্লা, কায়সার হচ্ছে ফোন দিছে। যখন আমার মামা বাসায়, ওই কাউসার ফোন দিয়ে আমার মামার বাসা থেকে বের করছে, বলছে যে তুমি তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো, আর দোকানে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
কাউসার না।
ওনারে অনেক রকমের মানে মেন্টাল ক্রিয়েট করছে।
কোয়েশ্চেন গুলো ওকে না করে
আচ্ছা, ভিডিওটা পরে প্রকাশ হওয়ার কারণটা ছিল কি?
পরে হচ্ছে গিয়া আমি প্রেস প্রেস ক্লাবে গিয়েছিলাম, বরগুনা প্রেস ক্লাবে। আমার কাছে তার আগে অনেক ভিডিও ছিল, হিউজ পরিমাণে ভিডিও ছিল আমার কাছে। তো আমি এগুলো পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না, তো যার কারণে এটা একটু বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ভিতরে এই যে
মৃত্যু মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতে আছে, উপরে উঠছে।
মৃত্যুদেহটার উপর কি অত্যাচার করতে
আমার পাখি,
দ্রুত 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 ফাঁসি
আমরা ফাঁসি চাই। যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটা ফাঁসি চাই আমরা, প্রত্যেকটা ফাঁসি চাই।
বাংলার মানে একটু দেহুক যেন এইভাবে আর জিনিস না ঘটে।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা,
আরে দেখেন, ওই দেন, ওই পাথরটা ওই দেন।
দ্রুত দ্রুত বিচার হ্যাঁ দ্রুত
হাত বাঁধা। ওই আমার পাখি, আর আমার আর আমার পাখি রে, আর আমার পাখি।
দ্রুত দ্রুত বিচার চাই।
আরে আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো। মানুষকে অসহায় যারা তাদেরকে সে হেল্প করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা।
বন্ধ, এই যে বন্ধ। থামা, আপনি ডিস্টার্ব করেন, ওটা চলুক।
আমার ভাই বোনদের এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মইরা গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নিকৃষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, ইনি ইনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামা যেন আত্মা শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়, প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে, যারা মানুষ দিয়ে এগুলো করাইছে। হ্যাঁ, আমি এদের কাছে আমি আমি চাই আপনারা সব বের করেন, সব বের করেন। আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখি। আর আরো অনেক জায়গায়, প্রথম এক জায়গায় আরেক জায়গায় দিয়ে মারছিল।
আচ্ছা, আপনার ওই ফুটেজ গুলো একটু আমাকে
ভিতরে
মৃতদেহের উপরে
এই যে পাথর বুকের উপর উঠছে, ওই দেখেন কিরকম বুকের উপর উঠছে আমার পাখি।
মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে দেন, মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে।
দ্রুত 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 ফাঁসি
আমরা ফাঁসি চাই। যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটা ফাঁসি চাই আমরা, প্রত্যেকটা ফাঁসি চাই।
বাংলার মানে একটু দেহুক যেন এইভাবে আর জিনিস না ঘটে।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা,
আরে দেখেন, ওই দেন, ওই পাথরটা ওই দেন।
দ্রুত দ্রুত বিচার হ্যাঁ দ্রুত।
হাত বাঁধা। ওই আমার পাখি।
আর আমার আর আমার বাকি রে, আর আমার বাকি। আপনাদের আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো, হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো।
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।